আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nijhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বিশ্ব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আন্না রিয়ার্দে বাংলাদেশ পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের প্রতি বৈশ্বিক ঋণদাতা প্রতিষ্ঠানটির সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে আন্না রিয়ার্দে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি প্রধান উপদেষ্টাকে বিশ্বব্যাংকের সমর্থন ব্যক্ত করেন। বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আন্না রিয়ার্দে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, তিনি তাদের সমর্থন প্রকাশ করতে চান, যে কোনো সহায়তার জন্য তাদের ওপর নির্ভর করার কথা জানান। তিনি আর উল্লেখ করেন, ব্যাংকটি বছরের দ্বিতীয়ার্ধে বাংলাদেশের প্রতি তাদের সমর্থন প্রসারিত করতে আগ্রহী। আলোচনায় আন্না রিয়ার্দে ও অধ্যাপক ইউনূস জুলাই বিপ্লব, অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি এবং দেশের অর্থনীতির বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সমন্বয়কদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন কেউ কেউ। এবার তার প্রেক্ষিতে দুর্নীতির প্রমাণ উপস্থাপনের আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই আহ্বান জানান। লেখেন, যারা দুর্নীতির অভিযোগ আনছেন, অভিযোগের সাথে সাথে প্রমাণ উপস্থাপন করেন। তিনি কিংবা তার পরিবার, আত্মীয় স্বজনদের বিরুদ্ধে তদবির, চাঁদাবাজি, টেন্ডারবাজি বা যে কোনো দুর্নীতি যদি প্রমাণ সহ থাকে তাহলে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে বলেন, প্রয়োজনেও মামলাও করতে বলেন। শনিবার রাত থেকে শীতের তীব্রতা বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার আবহাওয়ার অধিদপ্তরের বার্তায় বলা হয়, শনিবার সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। তবে দিনের প্রায় অপরিবর্তিত থাকতে পারে দিনের তাপমাত্রা। এদিকে শুক্রবার দিনের সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক ছয় ডিগ্রি রেকর্ড করা হয়েছে বাঘাবাড়িতে। গত কয়েকদিন যাবৎ দেশ জুড়ে শীতের তীব্রতা বেড়েছে, নামতে শুরু করেছে বিভিন্ন এলাকার তাপমাত্রার পারদ। কোথাও কোথাও তাপমাত্রা আগের দিনের চেয়ে তিন ডিগ্রি কমে যাওয়ার খবরও পাওয়া গেছে। শীতের সবচেয়ে বেশি ভুগছে উত্তরের জেলাগুলো, তার মধ্যে পঞ্চগড়, কুড়িগ্রাম, নওগাঁ অন্যতম।
অন্তর্বর্তী সরকারের মধ্য থেকে কিংস পার্টি তৈরির চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই সাথে সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন বিএনপির এ নেতা। শুক্রবার সকালে ঢাকার বনানীতে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে গিয়ে তিনি কথা বলেন। রিজভী বলেন, অন্তর্বর্তী সরকারের মধ্য থেকে কিংস পার্টি তৈরির চেষ্টা চলছে। এছাড়াও এ সরকার প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে বিশেষ এক রাজনৈতিক দলকে প্রাধান্য দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিক আন্দোলনের ফসল। এখনও অধিকাংশ সচিব ও প্রশাসনের লোক আওয়ামী লীগের দোসর বলেও মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশটি সাময়িক স্থগিত করেছেন দেশটির একটি আদালত। বৃহস্পতিবার ওয়াশিংটন অঙ্গরাজ্যে বিচারক জন কফেনর এই সিদ্ধান্ত নেন। সে অনুযায়ী ট্রাম্পের ওই নির্বাহী আদেশ কার্যকর হওয়া চোদ্দ দিনের জন্য স্থগিত থাকবে। গত সোমবার দেশটির প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন ট্রাম্প। অভিষেক অনুষ্ঠানে ভাষণে অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন তিনি। তারপর জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে যুক্তরাষ্ট্রে বিদ্যমান নিয়মকানুনে পরিবর্তন আনার কথা জানান। এর আওতায় অবৈধ কোনো অভিবাসী যুক্তরাষ্ট্রের সন্তান প্রসব করলে সেই শিশু স্বয়ংক্রিয়ভাবে মার্কিন নাগরিকত্ব পাবে না। ট্রাম্পের এমন সিদ্ধান্তের পর মঙ্গলবার বোস্টনের ফেডারেল আদালতে জোটবদ্ধভাবে মামলা করে বাইশটি অঙ্গরাজ্য এবং ডিস্ট্রিক্ট অব কলম্বিয়া ও সান ফ্রান্সিসকো শহর কর্তৃপক্ষ। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।